Hare Krishna Hare Krishna World আপনাদের স্বাগত জানাই। এই রাস্তাটা তো আমার আগের ভ্লগেও আপনারা দেখেছেন, এটি আমার মাসির বাড়িতে যাওয়ার রাস্তা। আজকে যাচ্ছি আরও তাড়াহুড়ো করে, একটি বিশেষ কারণ আছে। তার আগে এই যে এই দেখুন, আমার দিদা আবার একটু সবজি দিয়ে দিয়েছে আমার আর মাসির জন্য। আর এদিকে বন্ধুও যাচ্ছে আমার সাথে। আজকে যাওয়ার বিশেষ কারণ হলো আমরা ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছি কামাখ্যা মন্দিরে, মা কামাখ্যার দর্শনের জন্য। তাই মাসির বাড়িতেও যাচ্ছি, একটু জামা কাপড় কি পরবো না পরবো দুজন মিলে একসাথে ঠিক করার জন্য। এই যে এদিকে ভাই খেতে বসে পড়েছে, মা আমার আর মাসির এখনও হয়নি, থাক ওকে পরে রাত্রে দিয়ে দেবো সবজিটা। এদিকে বেশ কয়েকটা জামা কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে ঠিক করা চলছে একটা সবুজ স্কার্ট আর একটা অরেঞ্জ স্কার্ট। ওই ব্যাগটা ভাই রেডি করে নিচ্ছে। এখন ঠিক করলাম অরেঞ্জ স্কার্টটা পরবো, কিন্তু অরেঞ্জটার সাথে ওপরে কী পরবো সেটা এখনও ঠিক করতে পারিনি, সেজন্য আবার একটু দিদা বাড়িতে যাচ্ছি। এই গাছ দুটো খুব সুন্দর গেটের মতো তৈরি করা, বারবারই দেখতে ভালো লাগে, ওই জন্য একবার টুক করে তুলে নিই। এখন একটু দিদা বাড়িতে যাচ্ছি, দেখি মা যে জামা কাপড়গুলো নিয়ে এসছে আমার জন্য, সেখান থেকে একটা ওপরে পরার মতো কিছু বাছতে হবে। অরেঞ্জ স্কার্টটাই ভালো লাগছিলো, তাই ভাবলাম অরেঞ্জটাই পরি, সবুজটা আর পরবো না। কিন্তু ওটার সাথে ওপরে কি পরবো সেটা ঠিক করার জন্য দিদা বাড়িতে একবার যাচ্ছি। এই যে ডান দিকে ঘুরে গেলাম, আর একটুখানি এগোলেই দিদা বাড়িতে পৌঁছে যাবো। এই রাস্তাটাও আপনারা দেখেছেন আগের ব্লগেও। চলুন যাওয়া যাক দিদা বাড়িতে। পৌঁছে গেছি, দাঁড়ান গেটটা খুলে নিই। এই যে ঢুকে গিয়েছি, এবার দেখি ওপরে কি পরবো না পরবো। দাঁড়ান গেটটা আটকে নিই আগে ভালো করে। দেখি মা যেগুলো এনেছে সেগুলোর মধ্যে কোনটা কি পরা যায় না যায়। বাড়িতে এখন তুমুল ব্যস্ততা, সবাই ব্যাগ ট্যাগ রেডি করার জন্য তৈরি হয়ে যাচ্ছে। এই যে ভাবলাম অরেঞ্জ স্কার্টটা দিয়ে পিঙ্ক টপটা পরি, বেশ ভালোই লাগছে পরে দেখলাম, তাই একবার ভাবছি এটাই নিয়ে নেব। চলুন এবার তাহলে ব্যাগ ট্যাগগুলো গোছানো যাক। এই যে এদিকে আবার একটা সাদা জামা আর নীল জামা, এ দুটো নিয়ে নিয়েছে মা মার জন্য, নীল জামাটা সাদা জামা। ওই ব্যাগ দুটো আমার আর মা। দিদা এদিকে শুয়ে নিচ্ছে রাতের বেলা ট্রেন। আমরা যে ট্রেনটায় উঠবো সেটা আসলে পাঁচ ঘন্টা লেট দেখাচ্ছে, সেজন্যে আরও বেশি রাতের জন্যে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এদিকে সবজিপাতিও হরদম কাটা চলেছে। এই যে এই যে দুটো খরগোশ, সেদিন আপনাদের অন্ধকার ছিল জন্য ভালো করে দেখাতে পারিনি। এই কালো গিনিপিগটা সেদিন ওঠেনি ঠিকঠাক। এই যে দুটো খরগোশ সারাদিন এরা এখানে খেলতে থাকে আর খেতে থাকে, এদের আর কোনো কাজ নেই বিশেষ। এই যে সাদা কবুতর দুটো কি সুন্দর আবার পোজ দিচ্ছে দেখেন। এই এই চলে গেল। এই যে এখানে নানা রঙের পাখিগুলো, দিন দিন এদের সংখ্যা বেড়েই চলেছে। এদের আবার কয়েকদিন পর দেখা হবে এদের সাথে, এখন তো আর দেখা হবে না কয়েকদিনের জন্যে। এদের খাবার দাবার সব দেওয়া থাকলো। চলুন এবার একটু রেডি হয়ে নিই।
স্নান টান সব হয়ে গেছে, এখন একটু এসেছি বন্ধুর ঘরে। এও আমার মাসি হয়, বন্ধু বলি আমি, আর ওই মাসিকে আমি অনি বলি। এই যে ঠাকুরগুলোকে এখন পুজো দেবে বন্ধু, বন্ধুরও স্নান হয়ে গেছে। এখানে আছে মহাদেব, মা সারদা, এই আর কি। এই যে মাসিও প্রায় রেডি। এতগুলো ব্যাগ গুছিয়ে মানে ছিটিয়েছে, কিন্তু নিয়েছে সব এই দুটো ব্যাগ। এই আমার দাদুর ছবিটা খুব সুন্দর করে রেখেছে মালা দিয়ে, পাশে আবার রজনীগন্ধার স্ট্যান্ড, ধূপকাঠি রাখার স্ট্যান্ড। এটা দিদা ঘরের ঠাকুর, দিদার ঘরের ঠাকুর ঘরটা আর কি, ঠাকুরের জায়গাটা। সবাই খেতে বসেছে এখানে। এই যে চলে এসেছি আবার বন্ধুর ঘরে, বন্ধুর পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে ঠাকুরগুলো দেখাতে পারবো। এদিকে দেখুন লোকনাথ বাবা, সাইদেব, তারপর স্বামী বিবেকানন্দ, এদিকে আছে রাধা কৃষ্ণ, শিব পার্বতী, নন্দী, সব ঠাকুর আছে। এদিকে আবার মহাদেবের খুব সুন্দর একটা ছবি। কথা বলতে বলতে অনিও চলে এসছে ভাইকে নিয়ে। এদিকে তারাও রেডি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন বিছানাটার অবস্থা একেবারে যাচ্ছে তাই। ওদিকে কয়েকটা ব্যাগ রেডি হয়ে গেছে, দিদার ব্যাগটা এখনও বাকি আছে প্যাকিং করা। এখন সন্ধেবেলা রুটি বানানো হচ্ছে, রাতের ট্রেন, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করার জন্যে। শুধু রুটি নয়, রুটির সাথে আবার ভাতও বানানো হবে। এইদিকে ভাই আবার দেখুন রুটি সেঁকছে। আমি বললাম দাঁড়া দু তিনটে রুটি সেঁক, আমি একটু ভিডিও করে নিই, তো কাজ করছিস। এদিকে চাল নেওয়া হয়েছে, ভাত হবে এটা দিয়ে। আর এই যে রুটি নেওয়া হচ্ছে, এদিকে তরি তরকারিরও ব্যবস্থা করা হয়ে যাচ্ছে। রাতের ট্রেন, ট্রেনটা এখন আবার লেট দেখাচ্ছে, এত লেট করে। আমাদের অমরাবতীতে, কমলাপতিতে যাওয়া, সরি কমলাপতিতে যাওয়ার কথা, অমরাবতী না কমলাপতি। তো এই যে এটা হচ্ছে দিদার ব্যাগটা, আর এটা পরে দিদা যাবে, এই চুড়িদারটা পরে যাগে। তো ট্রেনটা মহা দেরি করছে, তো ভাবলাম তাহলে রাতের খাবার দাবার বানিয়ে আস্তে ধীরে বেরোই, নয়তো কিছু তাড়াহুড়োই হতো, রাতের খাবার বানানোর টাইম পাওয়া যেত না। যাকগে চলুন, এদিকে একেবারে লাস্ট পর্যায়ে আর কি খাবার দাবারও প্যাকিং করা হয়ে গেছে, সবাই তৈরি হয়ে গেছে। ঠাকুরের আসনটা একবার ভালো করে দেখে নিচ্ছি, কয়েকদিন দেখতে পাবো না। গোপালকে তাই বলে দিলাম তুমি ভালো করে থেকো, খাওয়া দাওয়া করে নিও, একটু নিজে হাতে আমরা ঘুরে আসি। এই ভিডিওটা উল্টো হয়ে গেছে, কেন হলো বুঝতে পারলাম না, তবে চলুন যাই হোক। এই যে আমাদের গাড়িও চলে এসছে আমাদের নিয়ে নিতে। এখন এক এক করে লাগেজিং ওঠাবো গাড়িতে। রাস্তাটা তো অন্ধকার, লাইটটা জ্বলছে না রাস্তা, কি যেন কেন। এই যে লাগেজিং আস্তে আস্তে তোলা হচ্ছে গাড়িতে, এরপর আমরা সবাই রওনা দিয়ে দেবো। চলুন রওনা দিয়ে দিলাম। এই গাড়িতে আছে আমি, মা, মামি, আর এই যে এটা হচ্ছে আমার মামির মা। আর ওই যে পেছনের গাড়িটা, পেছনের গাড়িতে মাসিরা আছে। চলুন এখন রওনা দেওয়া যাক। মা কামাখ্যার নাম করে তিনি আমাদের ডাকলেন। প্রথমবার যাচ্ছি আমরা, তাই খুব এক্সাইটমেন্ট। ওই যে গাড়িটা দেখছেন, ওখানে বাকি লোকজন, দুটো টোটো নেওয়া হয়েছে, এত লোক, আমরা সবাই একসাথে মিলে যাচ্ছি।
এই যে কথা বলতে বলতে আবার চলেও আসলাম, এনজেপিতে এসেছি। ওটা প্ল্যাটফর্মটা, ওখানে দুই মাসি অনি আর বন্ধু গিয়েছে টিকিট কাটতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবাই একসাথে যাওয়াটা ঠিক না। চলুন এবার প্ল্যাটফর্মে ঢোকা যাক, টিকিট কাটা হয়ে গেছে, উঠে নি। ধীরে ধীরে ওঠা, এখন সব গুছিয়ে নিয়ে ব্যাগপত্র ধরে কয়েকটা মুহূর্তের অপেক্ষা। এখন আবার ট্রেনটা লেট দেখাচ্ছে জানেন, ট্রেনটা প্রচণ্ড লেট করে। আমাদের ট্রেনটা ছিল আগরতলা ফেয়ার স্পেশাল, না আগরতলা স্পেশাল ফেয়ার স্পেশাল। ট্রেনটা প্রচণ্ড লেট করে, আমাদের তখনই দেখাচ্ছিল ডিলেড বাই ফাইভ আওয়ার্স কাছাকাছি। তো ভীষণ লেট করছিল ট্রেনটা, সেজন্য আরও আস্তে ধীরে আসতে পেরেছি। এই যে উঠে গেছি ওভারব্রিজে, চলুন আস্তে ধীরে যাওয়া যাক প্ল্যাটফর্মে, এখনও অনেকটা টাইম আছে হাতে। এসে দেখি ট্রেনটা আরও লেট হয়ে গেছে, সুতরাং ভাবলাম কী আর করা যায় অপেক্ষা করা ছাড়া। চলুন অপেক্ষা করি ট্রেনের জন্য। এটি হচ্ছে এনজেপি স্টেশনের মডেলটা, খুব সুন্দর করে মডেলটা বানিয়ে দিয়েছে, কাজও হচ্ছে স্টেশনটায়, এরকমই একটা হবে স্টেশনটা। আসলে অনেক প্ল্যাটফর্মও তো বেশ কিছুটা হয়েছে, স্টেশনের সামনের দিকটা এখন কাজ চলছে, ওই জন্য সামনের দিকটা দিয়ে আমরা উঠতে পারিনি, একটু সাইডের পেছন দিকটা দিয়ে আর কি উঠতে হয়েছে। কোনো ব্যাপার না। এই মডেলটা দেখে খুব সুন্দর লাগলো। এই দেখুন, এসে আবার বন্দে ভারতেরও দর্শন পেয়ে গেলাম। সবাই দেখে দেখার জন্য খুব উৎসাহ উচ্ছ্বাসিত ছিল, আমাদেরও দেখে বেশ ভালো লাগলো। কারণ বন্দে ভারত খোলার পর তো তেমন আর ঘোরাঘুরি হয়নি, তখন ইলেভেনের পরীক্ষা, টুয়েলভের পরীক্ষা, দেখাও হয়নি, তাই এবার দেখে বেশ ভালো লাগলো। কিন্তু একটা জিনিস বলতে হবে, ট্রেনটা দেখলাম যেদিক দিয়ে আসলো সেদিকে আবার ব্যাক করছে, দেখবেন ওই দেখুন যেদিক যেদিক দিয়ে আসলো সেদিকে আবার উল্টে রওনা দিচ্ছে। হয়তো আপ ডাউন দুটো একসাথেই হচ্ছে আর কি। যাকগে, কোনো ব্যাপার না, হাতে এখন অনেকটা সময় আছে, তার জন্য এসবই করে যাচ্ছি। এতক্ষণে নয়তো আমাদের ট্রেনে যদি কারেক্ট টাইমে আসতো এতক্ষণে আমরা রওনা দিয়ে দিতাম। কোনো ব্যাপার না, চলুন ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি। আমরা একদিকে গল্প করছি, খাওয়া দাওয়া করছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনটা তো ধীরে ধীরে লেট হয়েই যাচ্ছে, পাঁচ ঘন্টা লেট ট্রেন, ভাবুন তো পাঁচ ঘন্টা স্টেশনে বসে থাকা। কিন্তু কিছু করার নেই। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করি, পরের পার্টটা পরের।